ফিফা প্রীতি ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে এক শূন্য গোলে ভুটানকে হারিয়েছে বাংলাদেশ। ম্যাচের ছয় মিনিটে একমাত্র জয়সূচক গোল করেন শেখ মোরসালিন। থিম্পুর চাংলি মিথাং স্টেডিয়ামে স্বাগতিকদের বিপক্ষে খেলতে কিছুটা উচ্চতা সমস্যায় ভুগলেও জয় নিয়ে মাঠ ছাড়ে জামাল রাব্বিরা। আগামী রবিবার হবে দ্বিতীয় প্রীতি ম্যাচ।
ভুটানের থিম্পুতে বাংলাদেশ সর্বশেষ ম্যাচ খেলেছিল দুই হাজার ষোলো সালে। এশিয়ান কাপ বাছাইয়ের প্লে অফে সেই ম্যাচে বাংলাদেশ হারে তিন এক গোলে। আট বছর পর আবার ভুটানে খেলতে গিয়ে বাংলাদেশ ছিল বেশ কিছু দুশ্চিন্তা, ছিল উচ্চতা সংখ্যা ও কন্ডিশনের সাথে মানিয়ে নেবার চ্যালেঞ্জ। সেই সংখ্যা উড়িয়ে প্রথম ম্যাচে হাসলেন জামালরা। জয় পেলেও অবশ্য খেলায় মন ভরাতে পারেনি ক্যাবরেরার শিষ্যরা। তিন মাস পর প্রতিযোগিতামূলক ফুটবলে ফেরাটা হতে পারে তার বড় কারণ। জয়সূচক গোলটিও এসছে সৌভাগ্যপ্রসূত। ভুটানের গোলরক্ষকের ভুল কাজে লাগিয়েছেন ফরওয়ার্ড মোরসালিন। অন টার্গেটে শট ছিল একদমই কম। পুরো ম্যাচে বাংলাদেশ পারেনি কোনো উল্লেখযোগ্য আক্রমণ করতে। স্বাগতিক ভুটানের খেলাও ছিল না তেমন ধার। দ্বিতীয়ার্ধে একবার বাংলাদেশের জালে বল পাঠালেও সেটি অবশ্য বাতিল হয় হ্যান্ডবলের কারণে। ইচ্ছে করে হাত ছোঁয়া নাই হলুদ কার্ড দেখেন ভুটানের ফুটবলার। পরে আর বাংলাদেশের ডিফেন্স ভাঙতে পারেনি তারা। দুই দলের সাদামাটা পারফরমেন্সে ম্যাচ চলে হালকা মেজাজে। নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়া একদিন শুরুর একাদশে ছিলেন না। দ্বিতীয়ার্ধের মাঝামাঝি সময়ে তাকে নামান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। আনা হয় আরও কিছু বদল। শেষ পর্যন্ত এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। Farhan Isan, Jamuna Sports.